আজ ভিডিওটি এখান থেকে শুরু করছি। আর আজ কিন্তু ধ্রুবকে স্কুলে দিয়ে এসেছি, আর তারপরে কিন্তু আমরা দুজন চলে এসেছি বাড়িতে।
নেই আমার, এই খুচরো নেই,
আর আসার সময় কিন্তু পিসিমণি একটু মাছ কিনে নিল, তারপরে কিন্তু একটু সবজি কিনছে, আর এখানে দেখুন টমেটো কিনছে।
টাকা নেই গো, ওরকম করো না, 250 টাকা। এই খেয়ে খেয়ে আমার গা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে। না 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 না, ঠিক আছে,
তো আমরা প্রতিদিন কিন্তু এইভাবে দুজন হাঁটতে হাঁটতে চলে আসি। আগে একটু থাকতাম ওখানে, এখন আর থাকা হয় না। ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আর আমরা কিন্তু চলে আসি। আর আবার যাই কিন্তু ওদের ছুটি দেওয়ার 1 ঘন্টা আগে আমরা চলে যাই স্কুলে। আর এখানে দেখুন পিসিমণির তো দোকান আছে, তার জন্য কিন্তু দোকানের কিছু জিনিসপত্র এই দোকান থেকে নিচ্ছে।
হবে নি বাবা, ও আর আছে গোটা
এটা কিন্তু পাইকারি দোকান।
একটা কাগজ দেবে?
আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর এই দেখুন আমরা দুজন কিন্তু এখন বাড়িতে যাচ্ছি। ভাত খেয়ে চলে আসলাম মাঠে। আর মাঠে এসে দেখছি অনেকটা পাতা তোলা হয়ে গেছে, আর ওরা কিন্তু এখন ভাত খেতে গেছে, আর কাকিমা একাই তুলছে। আর এক এক শাড়িতে এক একজনের পাতা কিন্তু আলাদা। আমি কিন্তু তুলে আলাদা আলাদা করে রাখছি, এক একটা লাইন আগে তুলে নিচ্ছি, কারণ উপরে গিয়ে গুনে নিতে হবে আর ওদের কিন্তু সেইভাবে পেমেন্ট করতে হবে। তার জন্য এই পাতাগুলো কিন্তু ওদেরই তোলার কথা ছিল উপরে, কিন্তু ওরাই বলছে কি এখন যদি পাতা তুলতে যাই তাহলে কিন্তু আমাদের পাতা তোলা হবে না, তার জন্য কিন্তু ওরা তুলতে পারবে না। আর যেহেতু আমি আবার কিন্তু স্কুলে যেতে হবে, ছেলেকে নিয়ে আসতে হবে, একটু ব্যস্তর মধ্যে আছি, আর তার জন্য কিন্তু আমি নিজেই নেমে পড়েছি, পড়ে কিন্তু সব পাতা তুলে নিচ্ছি। আর পাতাটা যত তাড়াতাড়ি জলটা ঝরবে আমাদের কিন্তু নিয়ে তাড়াতাড়ি জমিতে যেতে পারবো, একেবারে জমিতে দিয়ে তারপর কিন্তু ওকে আনতে যাব। তার জন্য কিন্তু পাতাগুলো সব তুলে নিচ্ছি। আর আমি কিন্তু এই পর্যন্ত দিয়ে যাচ্ছি, আর হাজব্যান্ড কিন্তু ওখান থেকে নিয়ে আর রাস্তার ওখানে রাখছে। আর আজ কিন্তু খুব ঠান্ডা পড়েছে, আর এখনও কিন্তু ভালোভাবে রোদও ওঠেনি। আর চারিদিকটা দেখেছেন খুবই কুয়াশা। ধ্রুবকে স্কুল থেকে নিয়ে আমরা চলে এসেছি মাঠে। আর মাঠে এসে দেখছি সব পাতা তোলা হয়ে গেছে আর গোনাও হয়ে গেছে, এখন কিন্তু ওদের পেমেন্টটা বাকি আছে। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম।